80-র দশককে আমরা একজন স্বৈরাচার এরশাদের দশক বলে জানি। আপনি যদি এখন আমার সঙ্গে বলেন আমি তো হাসিনা সরকারকে স্বৈরাচার বলি, দ্ব্যর্থহীন ভাবে বলি, সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে definitely Hasina is a better স্বৈরাচার। আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি। তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন। আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যেই প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি, এই বেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে।